আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার কাছে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া নতুন ছাড়পত্র আমরা পাচ্ছি কিনা অথবা আমরা পেয়েছি কিনা। আর প্রশ্ন করা হয় যে ভাইয়া নতুন ছাড়পত্র যেটা দিচ্ছে রাজউক থেকে বর্তমান বিশদ অঞ্চল পরিকল্পনা দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ এর আদলে, সেই ছাড়পত্র এবং পুরাতন যে ছাড়পত্র দেওয়া হয়েছিল তার মধ্যে পার্থক্যটা আমরা পেয়েছি কিনা অথবা কি ধরনের পার্থক্য হচ্ছে সেই সম্বন্ধে অনেক প্রশ্ন আমাদের করা হয়ে থাকে। এমনকি আমাদের বিভিন্ন ক্লায়েন্টরা যারা আমাদের সার্ভিস নিয়েছেন তারাও অনেক প্রশ্ন করছেন যে আসলে কি হয়েছে, কেমন হচ্ছে নতুন ছাড়পত্র, কি কি বিষয়গুলি চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। আর যারা নতুন আমাদের কাজ করতে চাচ্ছেন তারাও অনেকটাই উৎসুক যে আসলে নতুন করে ছাড়পত্র সেটা কি ধরনের ইনফরমেশন থাকছে এবং সেটা কিভাবে আমরা পাচ্ছি, এটা নিয়ে অনেকটাই অনেক প্রশ্ন তৈরি হচ্ছে। তো এই জন্য আমরা চিন্তা করেছি যে যে ছাড়পত্রগুলো আমরা পাচ্ছি নতুন ছাড়পত্র এবং পুরাতন ছাড়পত্রের মধ্যে একটা তুলনামূলক পার্থক্য আমরা দেখাতে চাচ্ছি, যাতে সাধারণ যারা জনগণ আছেন অথবা যারা আমরা যারা কাজ করছি তাদের মধ্যে যাতে ইনফরমেশনটা ছড়িয়ে পড়ে এবং তারা যাতে দেখতে পারে যে কি ধরনের ছাড়পত্র এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রিপশন করবেন এবং লাইক কমেন্টস করবেন। আর কমেন্ট বক্স বক্সে যদি কোনো ধরনের বিষয় নিয়ে জানার প্রশ্ন থাকে অবশ্যই আমাকে অথবা আমাদের চ্যানেলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং খুব দ্রুত সময় দেওয়ার জন্য। তো আমরা আসলে চলে যাই আমাদের মূল বিষয়টাতে। তো আমরা এখন আমাদের পুরাতন যে ছাড়পত্র সেটা আগে দেখব। আমাদের ছাড়পত্র যেটা রাজউক থেকে আমরা পেয়ে থাকি সেখানে মূলত তিনটা জিনিস থাকে। একটা হচ্ছে অ্যাপ্রুভাল লেটার, দ্বিতীয়টা হচ্ছে একটা সার্ভে ম্যাপ, তৃতীয়টা হচ্ছে একটা মৌজা খণ্ডাংশ ম্যাপ, আংশিক মৌজা ম্যাপ। তো আমরা পুরাতন ছাড়পত্রের অ্যাপ্রুভাল লেটারটা কেমন হয় সেটা আমরা একটু দেখে নিই।
এখানে দেখতে পাচ্ছেন এটা পুরাতন ছাড়পত্রের যেই অ্যাপ্রুভাল লেটার সেটা হচ্ছে দেখতে এমন, যেখানে আসলে একটা ছাড়পত্রের নাম্বার থাকে, অ্যাপ্রুভাল ডেট থাকে এবং মালিকের নাম থাকে, যেভাবে আবেদন করা হয় এবং সেখানে কি ধরনের অকুপেন্সি আপনি নিয়েছেন, যেমন অ্যাপার্টমেন্ট ও ফ্ল্যাটের জন্য এখানে এ টু, যেহেতু পুরাতন ছাড়পত্র সেক্ষেত্রে এ টু এখানে এসেছে। আর ওনার অ্যাড্রেস, আর এখানে ভূমি ছাড়পত্রের কিছু কন্ডিশন এবং নিচে বিস্তারিত দেওয়া থাকে এবং কোন ড্যাপের আন্ডারে এটা ছাড়পত্র প্রদান করা হয়েছে সেই ছাড়পত্রের বিধানটা দেওয়া থাকে এবং কতটুকু জায়গা কনসিডার করতে হবে অথবা প্রস্তাবিত রাস্তা কতটুকু ছাড়তে হবে এখানে উল্লেখ করে দেওয়া থাকে। তো অনুমোদন পত্রটা পূর্বের যেই অনুমোদন পত্র ছিল সেটা মূলত দেখতে কিছুটা এমন ছিল এবং ফাইনাল সার্ভে ম্যাপ অথবা যেই সার্ভে ম্যাপটা করা হতো সেটা স্ক্যান কপি, যদি এটা হার্ড কপি হতো বাট এটা অনলাইন কপি স্ক্যান কপি, সেখানে জায়গার একটা ফিজিক্যাল লোকেশন ম্যাপ অথবা সার্ভে ম্যাপ, যে সার্ভেয়র যায় রাজউক থেকে সেই সার্ভেয়র যেই ড্রয়িং করে সেই ড্রয়িংয়ের পজিশনটা দেখানো হয় প্রস্তাবিত ল্যান্ডের, এবং এখানে অথরিটি সিগনেচার এবং দাগ নাম্বার থাকে। এটাকে ড্রাফট সার্ভে বলে অথবা সার্ভে ম্যাপও বলে, যেটাতে আপনার প্রস্তাবিত জায়গার দাগ নাম্বার এবং জায়গাটা কতটুকু আপনি আবেদন করেছেন সেই আবেদনের প্রেক্ষিতে দেওয়া থাকে এবং বিভিন্ন সারাউন্ডিং রোডগুলো দেওয়া থাকে। আমরা যদি মৌজা ম্যাপটা দেখতে চাই, এটা হচ্ছে মৌজা ম্যাপ, যেটা আংশিক মৌজা ম্যাপ নামে পরিচিত, যে রাজউকের যেই সার্ভেয়র থাকে সে এই মৌজা ম্যাপ ম্যাপ ম্যাপটি অঙ্কন করে অথবা দেখে, এবং সেটা তিনটা ম্যাপ আমরা জানি আর এস, বিএস এবং সিএস এর প্রেক্ষিতে অবস্থান, জায়গার অবস্থানটা নির্ণয় করে এবং সেখানে উনি মার্ক করে প্রস্তাব করে দেয়। তো এটা হচ্ছে আমাদের পুরনো যে ছাড়পত্র সেই ছাড়পত্রের একটা নমুনা, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে কেমন দেখায় অথবা কেমন ছিল। এবার যদি আমরা নতুন ছাড়পত্রের দেখতে চাই সেক্ষেত্রে আমাদের পরিবর্তনটা আমরা খুবই সহজেই লক্ষ্য করতে পারবো। পুরাতন ছাড়পত্রের যেই অ্যাপ্রুভাল লেটার সেটা মূলত এমন।
দেখতেই পাচ্ছেন অনেকগুলো জিনিস আসলে সংযোজন হয়েছে খুব নতুনভাবে। আমরা যদি পুরাতনটাকে দেখি সেটা মূলত একটা পাতাতেই সীমাবদ্ধ অথবা এক পাতার লেটারেই সীমাবদ্ধ থাকে। আর এখানে যদি দেখতে চাই আমরা এখানে অনেকগুলো বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে এবং মোটামুটি তিনটা পাতা হয়ে গিয়েছে। তো শর্তগুলো এবং উপরের যে বিষয়টা সেটা আগের মতোই রয়েছে, পরিবর্তন হয়নি নতুন ছাড়পত্রের ক্ষেত্রে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিশ নভেম্বরের ছাড়পত্র অনুমোদন পেয়েছি আমরা, তার মানে নতুন যে ড্যাপের সেই ড্যাপের আলোকেই আমরা ছাড়পত্র অনুমোদন পেয়েছি। এখানে অনুমোদন নাম্বার, আর এখানে দেখতে পাচ্ছেন আমরা এ থ্রি পেয়েছি, তার মানে পূর্বের যে ছাড়পত্র সেখানে কিন্তু ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্ট কিন্তু এ এ টু ছিল, হ্যাঁ। আর আমরা নতুন যে ছাড়পত্র পেয়েছি সেখানে কিন্তু ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্ট হচ্ছে এ থ্রি অকুপেন্সির আন্ডারে পড়েছে। ঠিক আছে, বিষয়টি খুবই লক্ষণীয়। আর আমাদের পরবর্তী যে নতুন ড্যাপের আলোকে যেই ধরনের ছাড়পত্র অথবা ফার অথবা প্রণোদনা এবং অকুপেন্সি যেভাবে পাওয়া নেওয়ার প্রয়োজন সেভাবেই আমাদের কিন্তু অনুমোদনটি হয়েছে। এখানে দেখেন যে যে জিনিসটি খুব বেশি লক্ষণীয়, যে যেখানে আমাদের পূর্বের ড্যাপে কিন্তু এখানে ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপ দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরোর আলোকে আমরা ছাড়পত্র পেয়েছি। এখানে কিন্তু আমাদের প্রস্তাবিত জমির ডিটেল এরিয়া প্ল্যান দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ যেই নতুন ড্যাপটি হয়েছে সেই ড্যাপের আলোকে কিন্তু আমাদের জমিটি প্রস্তাবনায় হয়েছে। অতএব এখানে আরো অনেক কিছু আছে যেগুলো আমরা দেখতে পাই। এখানে জমির আগে কিন্তু জমির এত ডিটেলস সেখানে ছিল না, বাট এখন অনেক প্রত্যেকটা বিষয় ডিটেলস চলে এসেছে। এলাকা ভিত্তিক ফার যেটা আমরা পূর্বে দেখেছি, প্লট ভিত্তিক ফার যেটা আমরা দেখেছি, প্লট ভিত্তিক ফার প্রস্তাবিত রাস্তার জন্য যেটা আমরা পেয়েছি, প্লট ভিত্তিক ফার গড় যেটা আমরা সেটাও পেয়েছি, ভিত্তি ফার ওয়ান পয়েন্ট এইট জিরো ভিত্তি ফার, সর্বোচ্চ ফার টু পয়েন্ট টু সিক্স, প্রণোদনা ফার আমরা এখানে দেখেছি, ফার ডিস্ট্রিবিউশন এখানে অলরেডি কিন্তু যেই বিষয়টা আমরা এখানে যেটা করা হতো যে আসলে এখানে শুধুমাত্র পূর্বের ড্যাপে শুধুমাত্র জায়গার পরিমাণ এবং প্রস্তাবিত জায়গার পরিমাণ দিয়েই কিন্তু সীমাবদ্ধ থাকতো এবং অকুপেন্সি দিয়েই সীমাবদ্ধ থাকতো। আর আমরা ড্রয়িংয়ে অথবা অ্যাপ্রুভাল ড্রয়িংয়ের ক্ষেত্রে আমরা আমাদের ডিজাইনের পরিবর্তন করে আমরা এমজিসি অথবা গ্রাউন্ড কভারেজ কম বেশি করে আমরা একটা ভ্যারিয়েশন করতে পারতাম। এখন যেটা হচ্ছে যে আসলে সেই বিষয়টাও আছে, কিন্তু এখন অধিকাংশ ক্ষেত্রেই এখন আমরা কিন্তু আমাদের যেই ক্ষেত্রফল ফ্লোর ক্ষেত্রফল অথবা আমাদের মেঝের ক্ষেত্রফল, সেটা কিন্তু আমরা এখন এখন আমরা আমাদের ছাড়পত্রেই কিন্তু আমাদের বলে দেওয়া বলে দেওয়া হচ্ছে। যেমন আমাদের এখানে অনুমোদিত ফার অনুযায়ী প্রাপ্ত মেঝের ক্ষেত্রফল, যেটা আমরা আগে আর্কিটেক্টরা এমজিসি বলতো যে ম্যাক্সিমাম গ্রাউন্ড কভারেজ, সেটা এখন এখানে অলরেডি বলে দেওয়া হচ্ছে যে ম্যাক্সিমাম গ্রাউন্ড কভারেজ মেঝের ক্ষেত্রফল সেখানে অলরেডি আমরা পেয়ে যাচ্ছি। আর যেটা আমরা আমরা বিল্ড এরিয়া বলতাম, ম্যাক্সিমাম বিল্ড এরিয়া, সেটা কিন্তু অলরেডি এখানে অলরেডি ক্যালকুলেশন করে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা আমরা হয়তো পরবর্তীতে আমরা রাজউক ড্রয়িংয়ে শো করতাম। তো অনেক অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এখন আমরা ছাড়পত্রের মধ্যেই আমাদের square feet build total build area অথবা টোটাল বিল্ডিং স্কোয়ার ফিট এবং আমাদের মোটামুটি গ্রাউন্ড কভারেজ, এমজিসি, আমাদের ইউনিট সংখ্যা, যেমন এখানে এখন ইউনিট সংখ্যাও কিন্তু বলে দেওয়া হচ্ছে, সর্বোচ্চ আবাসিক ইউনিট সংখ্যা তিনটি, হ্যাঁ, প্রণোদনা সহ সর্বোচ্চ আবাসিক ইউনিট সংখ্যা চারটি। অতএব আমরা কিন্তু ইউনিট কিন্তু আমাদের ফিক্সড হয়ে গেল, তার মানে হচ্ছে আমরা কিন্তু ইউনিটটাকে ফিক্স করে ফেললাম, হ্যাঁ, যেটা পূর্বে আসলে আমরা কম বেশি করে এমজিসিটাকে কম বেশি করে আমরা ইউনিটটাকে কম বেশি করতে পারতাম, এখন কিন্তু ইউনিটটা আসলে ফিক্স আমাদের দিয়ে দেওয়া হচ্ছে, আমরা সেই ইউনিট নিয়ে আমরা কাজ করব। আরেকটা বিষয় এখানে উল্লেখ করা করে দেওয়া হয়েছে, প্রস্তাবিত জমির সেটব্যাক, এমজিসি সহ অন্যান্য সূচক সমূহ, ইমারত নির্মাণ সংরক্ষণ ও অপসারণ বিধিমালা দুই হাজার আট অনুযায়ী নির্ধারিত হবে। তবে মিশ্র ব্যবহারের ব্যবহারের আবাসিক, বাণিজ্যিক, শিল্প ইত্যাদি ক্ষেত্রে ইমারত নির্মাণ বিধিমালায় উল্লেখিত সম্মুখ পাশের সেটব্যাকের সাথে অতিরিক্ত এক মিটার যোগ করতে হবে। তার মানে আমাদের এমজিসি এবং সেটব্যাকটা কিন্তু পূর্বের পূর্বের যে বিধিমালা সে অনুযায়ী হবে। অতএব এটা অনেকেরই কনফিউশন ছিল, আমাদেরকে বল জিজ্ঞেস করতো যে আসলে ভাইয়া সেটব্যাকটা কি হবে, সেটব্যাকটা কি হবে, এমজিসিটা কি হবে, কারণ নতুন ড্যাপে যেটা যেটা আমরা পেয়েছি সেখানে আসলে খুব পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছিলাম না। তো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে জমির প্রস্তাব সেটব্যাক এবং এমজিসিটা পূর্বের নিয়মেই হবে। তো এটা হচ্ছে আমাদের অ্যাপ্রুভাল লেটার। আর আমরা যদি ড্রাফট সার্ভেটা দেখতে যাই, ফাইনাল সার্ভে ম্যাপ, যেটা অলরেডি কিন্তু আগের মতোই রয়ে গিয়েছে। মৌজা ম্যাপ সেটাও মূলত আগের মতোই রয়ে গিয়েছে।
তো আমরা আসলে পরিবর্তন যেটা হয়েছে সেটার মূল পরিবর্তনটা আমরা লক্ষ্য করতে পারছি আমাদের ছাড়পত্রের অ্যাপ্রুভাল লেটারে, যেখানে আমাদের পূর্বে আসলে তেমন কোনো কিছুই দিয়ে দেওয়া হতো না ফার ফার ফারের বিষয়ে, কিন্তু এখন অনেক কিছুই আমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে এবং আমাদের এর এর উপরে ডিপেন্ড করেই কিন্তু আমাদের এখন অ্যাপ্রুভাল ড্রয়িং অথবা বিল্ডিংয়ের অনুমোদন করতে হবে। তো আশা করি সবার এই বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আসলে নতুন ছাড়পত্র এবং পুরাতন ছাড়পত্রের মধ্যে পার্থক্যটা কোথায় এবং কিভাবে আমরা ছাড়পত্র পাচ্ছি। তো আরেকটি বিষয় লক্ষণীয় যে আমরা কিন্তু ছাড়পত্রর জন্য আবেদন করেছি আট নভেম্বর দুই হাজার বাইশ, আর আমরা কিন্তু ছাড়পত্র নিতে পেরেছি বিশ নভেম্বর দুই হাজার বাইশ। তার মানে খুবই শর্ট টাইমের মধ্যে এবং খুবই অল্প সময়ের মধ্যে ছাড়পত্র আমরা নিতে পেরেছি। এবং আমাদের যদি কোনো যদি কোনো কারো জায়গার প্রবলেম না থাকে তাহলে সেক্ষেত্রে সে খুব দ্রুত ছাড়পত্র পেতে পারে। আর আমরা চেষ্টা করেছি খুব দ্রুত কাগজপত্রগুলো জমা দিয়ে ছাড়পত্র গ্রহণ করার, যেহেতু ড্যাপের একটা পরিবর্তন হয়েছে। তো আশা করি আপনাদের সবার বুঝতে পেরেছেন যে আসলে নতুন ছাড়পত্রের সাথে পুরাতন ছাড়পত্র ছাড়পত্রের যেই একটা দৃশ্যমান পার্থক্য সেটা আমরা কিন্তু দেখতে দেখতে পেলাম। অতএব আশা করি এই ভিডিও দেখার পর নতুন ছাড়পত্রের সাথে পুরাতন ছাড়পত্রের যেই যে পরিবর্তনটা সেটা সবাই বুঝতে পারবেন। আর আমার আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা কোনো ইনফরমেশন যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই অন্য অন্য কাউকে সেই ইনফরমেশন পাওয়ার জন্য শেয়ার কমেন্টস শেয়ার করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।